নবীর কাছে কথাটা বলার পর আল্লাহ নবী তো আল্লাহ তাআলার মাকামে মাহমুদের নিচে সেজদায় পড়ে কান্না শুরু করবে, আয় আল্লাহ, হাসরের ময়দানের ভয়াবহতা তোমার বান্দারা সহ্য করতে পারে না, আয় আল্লাহ তুমি বিচার কার্য শুরু করে দাও। আল্লাহ এমন সময় ডাক দিয়া বলবে, হাবিব আমার, দুনিয়ায় বহু কান্না করেছেন, এই হাসরের ময়দান তো কান্নার জন্য নয়। এই হাসরের ময়দানে আমি কোন নবীকে শাফাআতের অধিকার দিই নাই, একমাত্র আপনি নবীকে ছাড়া। ও নবী, আপনি কান্না করবেন না, মাথাটা জাগান, আপনি যা বলবেন আমি আল্লাহ আপনার সেই চাওয়াটাই পূরণ করে দিব। এবার সমস্ত হাসরবাসীরা নবীকে বলবে, নবী তো আল্লাহর কাছে বলা শুরু করে দিবে। আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর, ওই হাসরের ময়দানে এই মানুষগুলা যখন পেরেশান হয়ে যাবে, দিশা হারায় যায় যাবে, অস্থির হয়ে যাবে, হাসরের ময়দানের ভয়াবহতা দেখে মা তার সন্তানের কথা বলে যাবে, সন্তান তার পিতামাতাকে বলে যাবে, আপন ভাই ভাইয়ের কথা বলে যাবে। ও নবী, ওই দিনকে আপনিও আমাদেরকে বলে যাবেন, আপনি তখন কি করবেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা শোনো, যেই দিন হাসরের ময়দানে একজন আর একজনের কথা বলে যাবে, এমনকি নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে আল্লাহর কাছে রোনাজারি করবে, কান্নাকাটি করবে। কয়, ও নবী, তারা যদি নাফসি নাফসি বলে কান্নাকাটি করে, আপনি সেদিন কি করবেন আপনার থেকে জানতে চাই। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আয়েশা শোনো, ওই দিন আমি উম্মাতের জন্য সেজদায় পড়ে শুধু এতটুকুই বলবো, আল্লাহ তুমি আমার উম্মাতকে বাঁচাও। আমার উম্মাত যদি জাহান্নামে যায়, আমি আল্লাহ তোমার জান্নাতে যাইতে চাই না রে আল্লাহ। যতক্ষণ উম্মতের জান্নাতের সার্টিফিকেট না হবে ততক্ষণ আমি নবীও জান্নাতে যাইতে রাজি না। এই কথা বলে আল্লাহর নবী চোখের পানি ফালায় ফালায় কান্না করে আর বলে, আয়েশা, অন্য অন্য নবীরা উম্মতের কথা ভুলে গেল, মা সন্তানের কথা ভুলে গেল, সন্তান মা বাবার কথা ভুলে গেল, আমি নবী আমার উম্মতের কথা একটা মুহূর্তের জন্য বলতে পারবো না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনি কান্না করবেন না, আপনার জন্য সুসংবাদ, অচিরেই আপনাকে সন্তুষ্ট করা হবে, খুশি করা হবে, আপনি যা চাইবেন আপনাকে তাই দিয়া খুশি করা হবে।
এই আয়াত শুরু হওয়ার পর, নাজিল হওয়ার পর আল্লাহর নবী কেমন যেন ফুফায় ফুফায় চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল তাড়াতাড়ি করে যাও, আমার বন্ধুর কাছে গিয়া জিজ্ঞেস করো খুশির সংবাদ শুনে বন্ধু কেন কান্না করে। এই বন্ধু তো কান্নার কথা না, বন্ধু তো আনন্দে হাসবে, কেন বন্ধু কান্না করে জানতে চাই। এমন সময় জিবরাইল হাজির হয়ে গেল, পয়গম্বর, আল্লাহ তো আপনার জন্য সুসংবাদ দিয়েছেন, আপনি যা চাইবেন আপনাকে তাই দিয়ে খুশি করা হবে। কিন্তু ও নবী, আপনি কেন এত অনুনয় বিনয় করে কান্নাকাটি করেন, কারণটা কি জানতে চাই আল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও ভাই জিবরাইল শোনো, আমার আল্লাহ আমাকে কি দিয়া খুশি করবে? আমি দুনিয়ার সম্পদ চাই না, সম্মান চাই না, টাকা পয়সা চাই না, ক্ষমতা চাই না, আমি চাই আমার উম্মত। আমার উম্মতের কি হবে আমি শুধু এতইটুকুই জানি, আমার উম্মতের চিন্তায় বড় পাগল। আল্লাহ নবী এই কথা বলার পরে জিবরাইল আবার পুনরায় চলে গেলেন আল্লাহর কাছে, গিয়া জানতে চাইলেন, আল্লাহ আপনার বন্ধু তো উম্মতের জন্য পাগল, দুনিয়ার সম্মান ক্ষমতা সম্পদ কোনোটাই চায় না, শুধু চাই উম্মতের ক্ষমা। এবার নবীর কাছে আল্লাহ তাআলা সুসংবাদের মাধ্যম হইয়া জানাইয়া দিলেন জিবরাইলের মাধ্যমে। এবার আমার আল্লাহ জানাইয়া দিলেন, হাবিব আমার, এই যে কথাটা আপনি বলছেন, আপনি দুনিয়ার সম্মান চান না, ক্ষমতা চান না, আপনি শুধু উম্মতের চিন্তায় বিভোর হয়ে আছেন, উম্মতের কি হবে এতটুকুই জানতে চান। তাহলে আমি বলি আপনি শুনেন, হাসরের ময়দানে বিচার কার্য শেষ করে যখন আমি জান্নাতীদেরকে জান্নাত দিয়া দিব, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়া দিব, ওই দিন আমি আল্লাহ আপনার কাছে জিজ্ঞেস না করে আপনার একটা উম্মতরে আমি আল্লাহ জাহান্নামে ফেলে দিব না। এবার আপনি বলেন, নবীর জন্য আপনার, নবীর দিলের ভিতরে আপনার আমার জন্য মায়া আছে না নেই? এলাকার মুসলমান, সন্তানের কথাও চিন্তা করলেন না, আমি চলে যাব, আমি যাওয়ার পরে আমার সন্তানেরা কি খাবে, আমার স্ত্রী কি খাবে, এই কথাটা পর্যন্ত নবী একটা বারও আল্লাহর কাছে বলেন নাই। আল্লাহর কাছে শুধু এতটুকুই বলা ছিল, এতটুকুই চাওয়া ছিল, আমার উম্মতের কি হবে, উম্মত যদি জাহান্নামে যায় আমি কেমনে সহ্য করব। এরা এলাকার মুসলমান, ঠিক এমন সময় আল্লাহ তাআলা বলে, ও বন্ধু আপনি যা বলবেন তাই শুনবো। এলাকার মুসলমান, আল্লাহ নবী বলে, আপনি হাসরের ময়দানে বিচার মঞ্চ কায়েম করেন, বিচারের কার্য শুরু করে দেন।
আল্লাহর বান্দা শোনো, নবী দুনিয়ায় বসে উম্মতের মায়া বলতে পারে নাই, মরণের পরে আজও নবী রওজায় শুয়া শুয়া উম্মতের জন্য কান্না করতেছেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নবী আপনার আমার কথা একটা মুহূর্তের জন্য বলতে পারে নাই। আরে আল্লাহর বান্দা, মানুষ যখন মারা যায় তখন ছেলেদেরকে ডেকে জায়গা জমিন ভাগ বাটোয়ারা করে দেয়, স্ত্রীর কাছে অনেক কিছু আমানত রেখে যায়, কথা বলে যায়। কিন্তু নবী যেদিন ইন্তেকাল হয়ে যাবেন, জিবরাইল আল্লাহ তাআলার হুকুমে আজরাইলকে নিয়ে নবীর হুজরার সামনে আইসা দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী আইসা বলতে, আল্লাহর নবীর হুজরার ভিতরে জিবরাইল আগমন করল। জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, এমন সময় আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতা আমার সাথে আপনার দরবারে পাঠাইছে, যেই ফেরেশতা জীবনে কোনোদিন আপনার দরবারে আসে নাই। আর তার তবিয়ত হলো, তিনি যদি কারো কাছে যায় অথবা আল্লাহ যদি কারো কাছে পাঠায়, তো ওই ব্যক্তি তাকে না নিয়ে আর যায় না। এই কথা শোনার পরে নবীর আর বুঝতে বাকি রইল না যে আল্লাহর হুকুমে হয়তোবা আজরাইল আলাইহিস সালাম আমার দরবারে হাজির। এবার আল্লাহর নবী আদেশ করলেন, এই জিবরাইল, তাড়াতাড়ি করে তুমি তোমার সাথে আগন্তুক ফেরেশতাকে ঘরের ভিতরে ঢুকাও। আজরাইল নবীর হুকুম পাওয়ার পর নবীর হুজরায় ঢুইকা সুন্দর করে একটা সালাম বিনিময় করলেন। সালাম দিয়া বলতেছেন, ও আল্লাহর নবী, আল্লাহ আপনাকে দুইটা এখতিয়ার দান করেছেন, ইচ্ছা করলে থাকতেও পারেন, ইচ্ছা করলে চলেও যেতে পারেন, আপনার যা মন চাই সেটাই হবে, আমাদের এবং আল্লাহ এ ব্যাপারে কোনো কথা নাই। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আজরাইল, তোমাকে আল্লাহ কি বলে পাঠিয়েছে? কয়, যতক্ষণে আপনি অনুমতি না দিবেন ততক্ষণে আপনাকে আপনার রূহ কবজ করার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই। নবী অনুমতি দিবেন, তারপরে আপনার রূহ কবজ করা হবে। কষ্ট হয়, অল্প একটু সময়। এবার আল্লাহ নবী যখন এই কথা বললেন, আল্লাহ নবী চোখের পানি ছেড়ে ডাক দেয়া কয়, জিবরাইল শোনো, এই যে আল্লাহ আজরাইলকে পাঠাইয়া দিল আমাকে আল্লাহ তাআলার দিদারে নেওয়ার জন্য, আমার কোনো আফসোস নাই। তবে যতদিন আমি দুনিয়ায় ছিলাম আমার উম্মতের ভালো মন্দ দেখাশোনা আমি করেছি, আমি যদি চলে যাই বলো না আমার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, হাবিব, আপনি আমার কাছে চলে আসবেন, আপনি যতদিন ছিলেন দেখাশোনা করেছেন, আর দেখার দরকার নাই, আপনি নবী চলে আসবেন, আপনার উম্মতের দেখাশোনার দায়িত্বটা আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম।
এই কথা যখন নবী শুনল, নবীর দিলটা ঠান্ডা হয়ে গেল। জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল বলো, তুমি তো আল্লাহর কাছাকাছি থাকো, আল্লাহর হাব ভাব বুঝো, আল্লাহর অবস্থাটা কেমন দেখে আসলা। জিবরাইল কয়, পয়গম্বর, কোন বন্ধু যদি বন্ধুর কাছে মোবাইল করে বলে আমি অমুক দিন তোমার বাড়িতে আসব, তোমার সাথে কথা বলবো, তোমাকে সময় দেব, আড্ডা দিব, গল্প করব, খানা পিনা খাবো, এক কথায় ওই বন্ধু যতদিন না আসবে ওই বন্ধুর মনে অপেক্ষা যেন শেষ হবে না। তার মধ্যে যতই সময় যায়, সময় ঘনায় আসবে, আনন্দ কেমন যেন বেরিয়ে চলবে। ঠিক আল্লাহ তাআলাকে এতটাও অপেক্ষমান অধীর আগ্রহ নিয়ে আমি আর জীবনে কোনোদিন দেখি নাই। আজ আপনার অপেক্ষায় আল্লাহ এতটা অপেক্ষমান হয়ে বসে আছে। এই কথাটার পরে বলার পরে আল্লাহর নবী যখন এই কথাটা শুনল, শোনার পরে আল্লাহর নবী ডান হাতটা উপরের দিকে উঠায় আর নিচের দিকে নামায় আর বলেন, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা। তৃতীয়বার হাতটা জমিনের মধ্যে ছেড়ে দেয়, আল্লাহর নবী আর এই দুনিয়ায় নাই। মদিনার মধ্যে ঘোষণা হয়ে গেল, নবী নাই, নবী নাই। হযরতে আবু বকর দুনিয়া নবীর কাছে ছিলেন না। হযরতে আবু বকর নবীর কিছুটা সুস্থতা দেখে নিজের বাড়ির দিকে চলে গেলেন। হযরতে ওমর নবীর কাছে ছিলেন। নবীর চলে যাওয়াটা হযরতে ওমর মেনে নিতে পারল না, সহ্য করতে পারল না। ওমর তরবারিটা নিয়ে জমিনের মধ্যে নেমে পড়ল, রাস্তার মধ্যে দৌড়ায় আর ডেকে ডেকে বলে, মদিনার লোকেরা রে, যে বলবে আমার নবী নাই, ওমরের তরবারির আঘাত থেকে আমি তাকে বাঁচতে দিব না। আমার নবী মরে নাই, আমার নবী চলে যায় নাই, আমার নবী তো মুসা নবীর মতো আল্লাহর সাথে দিদার করার জন্য গিয়েছে, আবার ফিরে আসবে। এই কথাটা কেউ বলবা না যে আমার নবী নাই। এই কথা যখন বলে হযরত ওমর দৌড়ায়, মদিনার মানুষগুলা নবীর শোকে এমনটাই শোকাত শোকাহত হয়ে গেল। যে দাঁড়ানো অবস্থায় ছিল সে দাঁড়িয়ে রইল, শরীরের শক্তিগুলা যেন হারায় ফেললো, সামনে কদম বাড়াতে পারে না। যে বসা অবস্থায় ছিল সে এমন ছিল আর উঠতে পারে না, এমনটাই হয়ে গেল, শক্তি পায় না। ঠিক এমন সময় খবর যাইতে যাইতে হযরতে আবু বকরের কানের মধ্যে গিয়ে পৌঁছে যায়। হযরতে আবু বকর এতিমের মতো।